ধাক্কা দিল ময়ূরের কান্না। হায়দ্রাবাদের বনাঞ্চল সাফাইয়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। অরণ্য ধ্বংস করে নগর জীবনের উন্নয়নের স্বার্থে হায়দ্রাবাদের জঙ্গলে শুরু হয়েছিল বুলডোজার চালানো। তাতে যে কি পরিমাণ ক্ষতির মুখে পড়তে পারে সামগ্রিক পরিবেশ, তা বুঝেও বুঝতে চাননি কেউ। একমাত্র রুখে দাঁড়িয়েছিল হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বনাঞ্চল সাফ করার বন্ধের দাবিতে অনশনে বসেছিলেন। এই প্রতিরোধ বস্তুত কোনো কাজেই আসেনি। তবে শেষমেশ ধাক্কা দিল ময়ূরের কান্না। জঙ্গল কেটে ফেলায় বাসভূমি থেকে উচ্ছেদ হয়ে সে কি কান্না ময়ূরদের! সোশ্যাল মিডিয়ায় তা ভাইরাল হতেই সুপ্রিম কোর্ট জঙ্গল কাটার স্থগিতাদেশ দিল। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওখানে কোনো কাজ করা যাবে না। শীর্ষ আদালতের এই রায় অন্তত কিছুদিনের জন্য স্বস্তিতে বন্যপ্রাণীর দল। সমস্যা শুরু সপ্তাহখানেক আগে। হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনতি দূরে 400 একর কাঞ্চা গাছিবৌলি এলাকার জমি কাটা শুরু হয়। এই এলাকায় প্রচুর জীববৈচিত্র্য রয়েছে। তা ধ্বংস করা হলে সেই বৈচিত্র্য নষ্ট হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করে রুখে দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ওই এলাকাকে সংরক্ষিত বনাঞ্চল হিসেবে ঘোষণা করার দাবি ওঠে। বুধবার এ নিয়ে আন্দোলনে নামলে তেলেঙ্গানা পুলিশ পড়ুয়াদের ওপর লাঠিচার্জ করে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দার সরব হয় সেলিব্রিটিরাও। তেলেঙ্গানা সরকার পাল্টা যুক্তি হিসেবে জানায়, হায়দ্রাবাদের অনেক জায়গাতেই সাপ, ময়ূর রয়েছে, কিন্তু সব কিছুকে বনাঞ্চল বলা যায় না। কিন্তু সমস্ত যুক্তিতর্কের বাঁধ ভেঙে দিয়েছিল বাস্তুহারা ময়ূরের ক্রন্দন। জঙ্গলের আলো, বুলডোজার শব্দ ছাপিয়ে গিয়েছিল সেই কান্না। আর তাতেই সম্ভবত অরণ্য ধ্বংস রোধের গুরুত্ব বুঝেছে দেশের শীর্ষ আদালত। বৃহস্পতিবার এই জঙ্গল কাটায় স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তেলেঙ্গানা সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে, কি এমন দরকার পড়ল যাতে 400 একর জমি গাছ এত দ্রুত কেটে ফেলতে হচ্ছে? শীর্ষ আদালতের কি জবাব দেয় তেলেঙ্গানা সরকার, সেদিকেই নজর। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট অরণ্যচ্ছেদের স্থগিতাদেশ দেওয়ার পর আশ্বস্ত হয়ে অনশন প্রত্যাহার করে ক্লাসে ফিরেছেন পড়ুয়ারা।